Saudi আরবের মধ্যে স্বনামধন্য একটি কোম্পানি আল মাজাল আল আরাবিয়া। এই কোম্পানিতে কিন্তু বর্তমানে মহিলা হিসাবে কর্মী কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। এই আলমাজাল এই আরাবিয়া কোম্পানিতে বর্তমানে মহিলা কর্মী হেরাম শরীফের মধ্যে মক্কা এবং মদিনাতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হচ্ছে। এ ব্যতীত কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্ট কিন্তু এই আলমাজাল আরাবিয়াতে রয়েছে। বর্তমানে কিন্তু আলমাজাল আল আরাবিয়াতে মক্কা এবং মদিনা হেরাম শরীফের এবং মদিনা মনোয়ারাতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হচ্ছে। বিশেষ করে মহিলা কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। যারা মক্কা এবং মদিনায় ক্লিনার হিসাবে মহিলা কর্মী নিয়োগ দিচ্ছে, তারা কিন্তু 1000 রিয়াল বেসিক স্যালারিতে কাজ করতে পারবেন। এবং কিন্তু বর্তমানে যারা হসপিটাল ক্লিনার এবং বিভিন্ন ধরনের ক্লিনারের কাজে যেতে চাচ্ছেন, তাদের কিন্তু বেসিক হবে 800 রিয়াল বেসিক স্যালারি কিন্তু হয়ে থাকবে এই আলমাজাল আল আরাবিয়া কোম্পানিতে। এ ব্যতীত কিন্তু এই কোম্পানিতে অন্যান্য সাইডে কিন্তু লোক নিয়োগ দেওয়া হচ্ছে। এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন।